আজ আপনাদের দেখাতে চলেছি দক্ষিণেশ্বরের পশু পাখির হাট। আর এই হাটটা আপনারা আসবেন কি করে, সেটা হচ্ছে আপনারা হচ্ছে দক্ষিণেশ্বরে আইল্যান্ডের ওখান থেকে যে রাস্তাটা আদ্যাপীঠের দিকে গেছে ওখান থেকে একটুখানি ঘুরবেন, ঘুরলেই ওই ডানাতে ঘুরে আপনারা HDFC ATM counter দেখতে পাবেন। HDFC ATM counter থেকে সোজা আসলেই দেখতে পাবেন এই যে দেবজ্যোতি গেস্ট হাউস দেখছেন, এর সামনেই এই হাটটা এখানে বসছে। এটা প্রতি রবিবার করে এখানে বসছে। চলুন তাহলে এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক, কে কি নিয়ে এসছে আপনাদের একটু দেখানো হোক। দেখুন আপনারা এখানে ঢুকেই আপনারা ডান দিকে দেখতে পাবেন হচ্ছে এই দিকটা হচ্ছে ডান দিকটা বসেছে হচ্ছে আমাদের খালি হচ্ছে কুকুর নিয়ে বসেছে, তারপরে সামনে হচ্ছে পাখি, তারপরে হচ্ছে বাঁ দিকে আছে হচ্ছে এই পাখিও আছে, পায়রা আছে, সবই আপনাদের দেখানো যাচ্ছে। আপনি আস্তে আস্তে আপনাদের দেখুন যে আজকে হাটটা দেখছেন কত সুন্দর জমজমাটাল ব্যাপার রয়েছে। আপনারা কেউ যদি আসতে চান, খুব আসার খুব সহজ রাস্তা। দুটো স্টেশন আপনারা পাবেন, একটা হচ্ছে মেট্রো স্টেশন আর একটা দক্ষিণেশ্বর স্টেশন। স্টেশন থেকে আপনাদের হাঁটা পড়তে 5 মিনিটও না। আর আপনাদের এই হাটের থেকে আপনি দেখতে পাবেন হচ্ছে এইখানে হচ্ছে স্টেশনটা আপনাদের দেখা যাচ্ছে, মেট্রো স্টেশন। চলুন তাহলে দেখি কে কী নিয়ে এসছে না এসছে, একটু দেখা যাক।
এবার দেখছি দেখ।
এই এক ভাইয়ের কাছে আছে, এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি এখানে উনি ল্যাব নিয়ে এসছে, খুব সুন্দর আলট্রা ম্যাসিভ সাইজ, খুব সুন্দর ল্যাবটা দেখতে পাচ্ছেন, খুব ভালো ল্যাব আছে। তলায় দেখতে পাচ্ছি এখানে ওনারা জার্মান স্পিচ আছে, খুব সুন্দর। কি এর কাছে দেখছেন এই যে খুব সুন্দর দুটো স্পিচ আছে, আর ল্যাবেরটা দেখালামই। এরপর হচ্ছে আমার খাঁচা, আমার খাঁচাতে আজকে আছে সাইবেরিয়ান হাস্কির একটা মেল বাচ্চা আছে, আর তলায় হচ্ছে দুটো ল্যাবের ছেলে বাচ্চা, একটা হচ্ছে মেয়ে বাচ্চা আছে। হাস্কিটা দেখতে দেখুন খুব সুন্দর। ধর এটা হচ্ছে সুপার উলিকোট আছে, এটা চোখটা আছে ক্রিস্টালাইজ আছে, চোখটা ক্রিস্টালাইজ আছে। আর এর যদি ব্লু আইস চান বাড়িতে ব্লু আইসও আছে, আর হচ্ছে এর ফিমেলও আছে, ফিমেল দুটো হচ্ছে অড আইস, আর এর ব্লু আইস মেল হবে, আর ছেলেটা হবে ক্রিস্টালাইজ আছে। দেখতে পাচ্ছেন কি দারুণ বাচ্চা আছে। আর আমার মোবাইল নাম্বার তো সবাই জানেনই, আর বলে এই তো আমার ব্যানারে আছে দেওয়া, দেখে নেবেন। আর এইগুলো আছে ল্যাবের বাচ্চা আছে, ল্যাবের বাচ্চাগুলো খুব ভালো সুন্দর বাচ্চা আছে। এখানে দুটো মেল বাচ্চা আছে, একটা ফিমেল আছে। এই দেখুন, তারপরের খাঁচা আছে, এই দিদি নিয়ে এসছেন, এখানে একটা লাসা বাচ্চা আছে, কালচার বাচ্চা দেখতে পাচ্ছি। দেখুন এনার কাছেও খুব সুন্দর সুন্দর দুটো বাচ্চা আছে, একটা লাসা আছে, একটা কালচার আছে।
লাসাটা বয়স কত? মেল না ফিমেল? কি দাম রেখেছেন? 12।
আচ্ছা, এর পরের খাঁচায় আছে, ওনার কাছে আছে জিএসডি আছে, স্পিচ আছে, কালচার আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। দেখুন এই দাদার কাছে আছে দুটো জার্মান স্পিচ আছে।
দাদা এটা কি পিচ আছে নাকি?
এখানে একটা কালচার, এই হচ্ছে কালচারের বাচ্চা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে জিএসডি বাচ্চা আছে। তারপরের খাঁচায় আছে এখানে একটা কালচারের বাচ্চা আছে, খুব সুন্দর কালচার বাচ্চা আছে। তলায় আছে বিগেল বাচ্চা আছে, এখানে একটা স্পিচের বাচ্চা আছে, দুটো স্পিচ আছে, একটা হচ্ছে বিগেল বাচ্চা আছে, এটা হচ্ছে কালচার বাচ্চা আছে। তারপরের খাঁচায় দেখতে পাচ্ছেন এখানে দুটো পার্সিয়ান ক্যাট আছে, খুব সুন্দর দুটো পার্সিয়ান ক্যাট আছে। তারপরে একটা আছে কালচারের বাচ্চা আছে, খুব সুন্দর। এইটা হচ্ছে আমাদের হচ্ছে বেহালার শুভেন্দুদা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুভেন্দুদার ভাই।
আমাকে দেখো, আমাকে দেখো।
আর এইটা হচ্ছে আমাদের হাটের বড় উদ্যোক্তা বঙ্গরাজদা, ঠিক আছে। একে তো আমার নতুন করে কিছু বলার নেই, আপনারা তো এই হাটের ঠিকানা জন্ম থেকে রয়েছে, মানে এখনও পর্যন্ত আমাদের উপরের দিকে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইনফরমেশানটা কোথা দিয়ে আসবেন আমি তো দেখেন আপনাদের ভিডিও শেয়ার করি, এনার ভিডিওটাই শেয়ার করি, উনি এত সুন্দর করে লোকেশানটা আমাদের করে দিয়েছে যাতে আপনাদের আসার সুবিধার্থে, মানে খুব সুন্দরভাবে লোকেশান করে দিয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের, এইটা আর এক শুভেন্দুদা, এটা হচ্ছে আমাদের পুরো টিমটা এখানে রয়েছে। আমাদের এই যে কজন কুকুর নিয়ে বসেছি সবাই পাশে পাশে রয়েছে। দেখুন এর কাছে আছে ডোবারম্যান আছে
বাগুইআটি।
বাগুইহাটি, এটা হচ্ছে বেহালা বাগুইহাটি, না না আমি শুনেছি, ঠিক আছে। এর পরের খাঁচায় রয়েছে এখানে দুটো পার্সিয়ান ক্যাট আছে, খুব সুন্দর কালার, এই হোয়াইটটা আছে, ব্লু আইস আছে, ওটা নর্মাল আইস।
এটা হচ্ছে ব্লু আই, ওটা নর্মাল।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে goldenretriever, খুব সুন্দর বাচ্চা আছে, ম্যাসিভ সাইজ, দেখছেন ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা আছে, গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে দুটো। তারপরে রয়েছে এটা হচ্ছে ককার স্পেনিয়াল, একদম গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর ককার স্পেনিয়াল রয়েছে।
এই কালারের ফিমেলও হয়ে যাবে, রিচ গোল্ডেন ফিমেলও হয়ে যাবে।
এটা হচ্ছে ওনারা মেল নিয়ে এসছে, আপনারা কেউ যদি চান এটার ফিমেলও পেয়ে যাবেন। এই জন্যেই আপনাদেরকে বারবার বলছি চলে আসুন আমাদের দক্ষিণেশ্বর মার্কেটে, রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের সব রকম কুকুর পাবে। আর আপনাদের এর সঙ্গে আমাদের দক্ষিণেশ্বর হাটে আসলে আপনাদের বিশেষ পাওনা হচ্ছে কুকুর দেখুন, তারপর বাড়ি যাওয়ার সময় মাকে দর্শন করে চলে যেতে হবে, যা অন্য কোনো হাটে পাবেন না, যেটা আমাদের খালি দক্ষিণেশ্বর হাটেই আছে। রথ দেখা কলা বেচা দুটো একসঙ্গেই হবে, সেটা খালি আমাদের এখানেই পাবেন, আর কোথাও পাবেন না। আপনারা আসুন দেখুন। এইটা হচ্ছে আমাদের ডানকুনির অভিজিৎ দা, ওনার কাছে রয়েছে হচ্ছে খুব সুন্দর হচ্ছে ল্যাবে, এই সরি এটা হচ্ছে বিগেল রয়েছে, আর একটা আছে কালচার বাচ্চা আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বিগেল বাচ্চা রয়েছে, ফুল মার্কিং, খুব সুন্দর বিগেল বাচ্চা আছে।
ফুল মার্কিং একদম।
এটা আমাদের ডানকুনির দার অভিজিৎ দার কাছে এটা।
লাইভ মেরেছে নাকি?
হ্যাঁ না না এমনি লাইভ পুরো নেট ঝেপসে ঝেপসে যায়।
লাইভ হচ্ছে?
এরপরে দেখতে পাচ্ছেন ইনি সব হচ্ছে অ্যাকোরিয়ামের সাজ সরঞ্জাম নিয়ে বসেছে, খুব সুন্দর। এনার কাছে মাছও আছে, দেখতে পাচ্ছেন ওনার কাছে অ্যাকোরিয়ামের সাজ সরঞ্জামের সব কিছু সেট আপ আছে, খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছেন। ইনি ও আর একজন আছে, দাদা আছে, ওনার কাছেও সব অ্যাকোরিয়ামের সব রকম সেট আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এ নিয়ে এসছে। তা আপনারা আসুন দক্ষিণেশ্বরে মন্দিরের একদম পাশেই। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এনারা হচ্ছে মাছ নিয়ে এসছে, বিভিন্ন ধরনের মাছ প্যাকেটে করে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাছ রয়েছে কত সুন্দর সুন্দর। এইখানেও দেখুন খুব সুন্দর সুন্দর বোতলে করে অনেক ভ্যারাইটিস ধরনের মাছ এখানে রেখে দিয়েছে।
তুমি
তারপরে রয়েছে এনার কাছে খালি পাখি আছে, দেখুন কত ভ্যারাইটিস ধরনের পাখি রয়েছে। তলায় সেটা হচ্ছে বদ্রি আছে খালি।
আর এইটা যে আপনাদের বলছিলাম যে একদম দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে 2 মিনিটের এই যে মেট্রো স্টেশন আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন, মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে 2 মিনিটে একদম। ওনার পাশের খাঁচাতেও আর একটা রয়েছে, সেখানেও খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে।
আপনার 1,10,000 পড়বে রেড শার্ট।
এখানে ককটেল আছে, ভ্যারাইটিস ধরনের পাখি রয়েছে ওনার কাছে। এই পাশের খাঁচায় শুধু বদ্রি। ঢুকে আপনারা ডান দিকে পাবেন হচ্ছে মাছ, এই সরি কুকুর। তারপরে হচ্ছে সোজাসুজি বসেছে, পাখি নিয়ে বসেছে। এনার কাছেও ভ্যারাইটিস ধরনের পাখি রয়েছে।
আগে নিয়ে গিয়ে পোষো, যত্ন করো, খালি বাচ্চা বাচ্চা করলে হবে?
খাওয়া আগে তারপর গাছটা লাগাও, দেখ না খাওয়া এই তো গেছে আমার।
লাইট ফাইট দিতে হবে, একটুখানি ভেতরে দুটো পাহাড়ে বাল্ব দিতে হবে।
দিলে মরে যাবে না গরমে।
এই পাশের কাছেও খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। বদ্রি আছে, লাভবার্ড আছে।
আমার খাঁচা এই এরকম খাঁচা দুটো পাহাড়ে বাল্ব জ্বলে পাখির জন্য, মরে যাবে পাখি। এই ঠান্ডা রাত্রিবেলায় মরবে না, দিনে গরম পড়ছে, রাতে ঠান্ডা পড়ছে।
এখানে একটা দেখতে পাচ্ছি র্যাবিটও আছে একটা, উনি একটা র্যাবিটও নিয়ে এসছে। এখানে দুটো ফিঞ্চ আছে।
না বলো, এগুলোকে আগে লাভ বার্ড হচ্ছে এমন একটা জিনিস, আগে জানতে হবে তারপর রাখতে হবে, তাহলে মরবে। যদি
এনার কাছেও কত সুন্দর সুন্দর পাখি রয়েছে দেখতে পাচ্ছেন।
আমরা দিচ্ছি
ব্যাগ আছে, তাহলে একটা ব্যাগ নিয়ে নেবো। এই সাইডটা দেখলেন, এই সাইডটা হচ্ছে পুরো এই ধারটা পুরো পাখি নিয়ে বসেছে লম্বা করে। এরা যাদের দেখছেন এরা খালি পাখি নিয়ে বসেছে। আর ঢুকেই আপনাদের ডান দিকে পাবেন হচ্ছে কুকুর। এরপরে হচ্ছে সামনে, তারপরে সামনের পরে বাঁ দিকে বসেছে পাখি খাবার নিয়ে সবাই বসেছে এখানে। এখানে সব পাখির খাবার দেখতে পাচ্ছেন। এখানে ভ্যারাইটিস ধরনের পাখির খাবার। তারপর এখানেও আর একজন পাখি নিয়ে বসেছে।
কদিনের মধ্যে পেয়ার দিয়ে দেবো।
এখানে খুব সুন্দর সুন্দর ককটেল দেখছেন, লাভ বার্ড, সব ধরনের পাখি এখানে নিয়ে বসেছে। তার পাশের খাঁচাতেও দেখা যাচ্ছে এখানে হচ্ছে ফিঞ্চ আছে, বদ্রি আছে, তলায় পায়রা আছে।
সিঙ্গেল লাগবে।
তারপরে পাশের খাঁচা, এখানেও আপনারা দেখছেন ভ্যারাইটিস ধরনের পাখি নিয়ে এসছে এনারাও। এখানে এগুলো বদ্রি আছে, এখানে হচ্ছে সানকুনুর আছে, ককটেল আছে, তলাতেও বদ্রি পাখি আছে সব। তার পাশের খাঁচায় দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর পায়রা রয়েছে। দেখুন কি সুন্দর সুন্দর পায়রা আছে এখানে। এই খাঁচাতেও খালি পায়রা রয়েছে। এই সাইডে তিন চারজন পায়রা নিয়ে এসছে। আচ্ছা, তার পাশের খাঁচায় হচ্ছে দেশি মুরগি আছে। এখানে হচ্ছে দেশি মুরগি আছে, পায়রা আছে, এখানে হাঁস আছে,
সবই যা নেবে।
এখানে হচ্ছে মাছের খাবার আছে। ইনি কিছু টপ ফপ এই জাতীয় কিছু নিয়ে এসছে।
তো চলে এসেছি আজকে দক্ষিণেশ্বর হাটে।
এনার কাছে খালি খুব সুন্দর সুন্দর গাছ নিয়ে এসছে।
এখানে কি কি ফুলের কালেকশন এসছে চলো আজকে আমরা দেখবো।
এখানে খালি ফুল গাছ নিয়ে এসছে, খুব ভ্যারাইটিস ধরনের ফুলের চারা রয়েছে এখানে।
তো দিদির কাছে চলে এসেছি। আচ্ছা, এগুলো কি ফুল আছে দিদি?
না না যাচ্ছি না, কাঁচা দেখ।
এই রে দাদা এখন ভিডিও করছে, সব বেরিয়ে যাওয়ার পরে
বেরো।
এখন দাদা ভিডিও করছে, দেখেছো? ভাববে হয়তো কিছুই নেই, সব বেরিয়ে যাওয়ার পরে দাদা ভিডিও করছে।
ও ঠিক আছে। এই দাদার কাছে ভ্যারাইটিস ধরনের ফুলের গাছ আছে।
দেখাবো কিছু এক্সোটিক, ব্ল্যাক ফিলো আছে, অ্যাগ্লোনিমা, পিপ্রোমিয়া।
না না না, দেখা আজকে ওইখানে একজন আসেনি না, ওই খাবার নিয়ে বসে ওই ছেলেটা আসেনি।
ওই তো, ও ওই পাখির খাবার না, রাহুল দাস বলো না।
না না, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সাইডে এনার কাছে দেখলাম পাখির খাঁচা আছে, পাখির সাজ সরঞ্জাম সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনার কাছেও যেমন দেখছেন খালি হচ্ছে পাখির খাবার, সব ধরনের পাখির খাবার।
এখানে পাখির কোনো ওষুধপত্র লাগলেও আছে, সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। খাঁচাও নিয়ে এসছেন উনি। এই হচ্ছে দেখলেন, তাহলে দক্ষিণেশ্বরের ভিডিওটা আপনারা দেখলেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখুন। কত সবাই কত রকম কত কিছু নিয়ে এসছে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তাহলে আজকের মতন এইটুকুনি থাকলো। আপনারা অবশ্যই রোববার করে দক্ষিণেশ্বর মন্দিরে আসলে অবশ্যই একবার করে আমাদের এই হাটে এসে ঘুরে যাবেন। আপনাদের কিছু না কিছু জিনিস তো আপনাদের পছন্দ হবেই। আজকের মতন তাহলে এইটুকুনি থাকলো।